এরশাদ শুধু জনগণের কথা চিন্তা করে সারা বাংলাদেশের স্বাধীনতার পরে শুধু এরশাদের সময় শুরু হয়েছিল এদেশের উন্নয়ন। যে জিনিসটা আমাদের করা উচিত সেটা হলো এই জাতীয় পার্টির ভ্যানগার্ড জাতীয় যুব সংহতিকে শক্তিশালী করা, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়নে ইউনিয়নে, উপজেলায় উপজেলায়, জেলায় জেলায়, মহানগরে জাতীয় পার্টিকে যদি আমরা জাতীয় পার্টির মাধ্যমে সহ যুব সংহতিকে যদি সুসংগঠিত করতে পারি, তাদের মাধ্যমে জনগণকে যদি আমরা বোঝাতে পারি জাতীয় পার্টির কর্ম কি, পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের 9 বছরের সফলতার সেই কাজগুলো কি, আমরা কি করেছি, আমরা ভালো, আমরা খারাপ কিনা, আমরা কি কর্ম করেছি দেশের জন্য, এরশাদ সাহেব কি করেছেন, সেইগুলি আমাদের তুলে ধরার জন্য, সেগুলি জনতার মাঝে পৌঁছানোর জন্য একটি শক্তিশালী সংগঠন দরকার। আমি যুব সংহতির পাশে যেভাবে দীর্ঘদিন ছিলাম, সারা বাংলাদেশের যুব সংহতির ঘরে ঘরে প্রত্যেকটা ওয়ার্ডে ইউনিয়নে সেই সংগঠনটি গঠিত হয়েছিল। কিন্তু কষ্ট লাগে, অনেক কষ্ট পাই। এই যুব সংহতির জন্য রাত দিন পরিশ্রম করে এমন কোন উপজেলা নাই যেন স্যারের নেতৃত্বে, তখন মহাসচিব ছিলেন রুহুল আমিন সাহেব, ওনার নেতৃত্বে আমি আমার সহযোদ্ধারা সারা বাংলাদেশ ছড়িয়ে বেরিয়ে যে যুব সংহতি গঠন করেছিলাম, সেই যুব সংহতি গত কমিউনিটি সহ আগে যারা ছিলেন তারা যুব সংহতিকে নষ্ট করে দিয়েছেন। অনেক কষ্ট এবং দুঃখের ব্যাপার। সেই জন্য বলি, আমি শাহজাদা সাহেব সহ যারা আছেন যুব সংহতি নেতৃবৃন্দরা দায়িত্ব দিয়েছেন, তারা সংগঠনকে শক্তিশালী করবেন। আমি তাদের পাশে আছি, তাদের পাশে থাকব, সময় দেব, মেধা যা শিখেছি রাজনীতিতে সবকিছু দেব। তাদের পাশে থেকে আমি তাদেরকে একটাই কথা বলবো যে যুব সংহতিটিকে প্রত্যেকটা জেলায় জেলায় উপজেলায় সুসংগঠিত করতে হবে। আর এখানে সেই তাদের মাধ্যমে জাতির কাছে তুলে ধরতে হবে আমাদের প্রিয় নেতা পল্লীবন্ধু হোসেন মোহাম্মদ এরশাদের কর্ম। আমরা ক্ষমতায় থাকার সময়, এরশাদ সাহেবের ক্ষমতাকালীন সময় এদেশের মানুষ কতটুকু সুখী ছিলেন, কতটুকু শান্তিতে ছিলেন, জাতীয় পার্টির কোনো নেতা কর্মীরা কোনো দুর্নীতির সাথে যে জড়িত ছিলেন না, কর্মের মাধ্যমে কল্যাণের মাধ্যমে যে কাজ করেছিলেন, জাতীয় পার্টির হাতে কোনো রক্তের দাগ নাই, এরশাদের হাতে কোনো রক্তের দাগ নাই। এরশাদ শুধু জনগণের কথা চিন্তা করে সারা বাংলাদেশের স্বাধীনতার পরে শুধু এরশাদের সময় শুরু হয়েছিল এদেশের উন্নয়ন।
উপজেলা ব্যবস্থার মাধ্যমে সারা দেশের উন্নয়ন প্রক্রিয়া শুরু হয়েছিল, তার ফসল আজকে এই বাংলাদেশ। সেই জন্য বলি, সেই কথাগুলো আমরা তুলে ধরবো এই যুব সংহতির মাধ্যমে, সারা বাংলাদেশের মাধ্যমে। এখানে আর এক আমাদের সেই কথাগুলো বলে কোনো লাভ নেই। আমি শুধু বলবো সংগঠনের কথা, আমরা সংগঠনের মাধ্যমে, কর্মীদের মাধ্যমে আমরা জনগণের কাছে তুলে ধরবো।